Hello everyone. I love Powerhouse.
Wow, এ কি বললেন তামান্না ভাটিয়া, শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন। তার আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব আপডেট জানতে পারবেন। আর আপনি যদি শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। লাইভে এসে বোমা ফাটালেন তামান্না ভাটিয়া। তামান্না ভাটিয়া আরও বলেন, শাকিব খান অনেক সুন্দর, তাকে দেখার পর আমি মুগ্ধ হয়ে গেছি। বাংলার ইন্ডাস্ট্রিতে এমন একজন সুদর্শন হিরো থাকতে পারে তা আগে আমার কল্পনাতেও ছিল না। যতটুকু আমি জানি শাকিব খান অনেক নরম এবং ভদ্র মেজাজের মানুষ। শুধু তাই নয়, তামান্না ভাটিয়া আরও জানান, শাকিব খান যদি বাংলা ইন্ডাস্ট্রি জন্ম না নিয়ে সাউথ ইন্ডাস্ট্রি কোনো দেশে জন্ম নিত তাহলে তাকে কেউ হারাতে পারত না। শাহরুখ খান এবং সালমান খানের পাশাপাশি তার নাম থাকত। শাকিব খানেরও যদি কোনো নেক্সট প্রজেক্ট আমাকে চুক্তিবদ্ধ করা হয় তাহলে অবশ্যই আমি শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করব। এ কথা শাকিব খান শুনে ইতিমধ্যেই তিনি অনেক খুশি হয়েছেন। তবে শাকিব খান শীঘ্রই কোনো এক বড় ডিরেক্টরের সাথে সাউথ ইন্ডাস্ট্রি হয়ে কাজ করতে যাচ্ছেন। তো hello viewers, Shakib Khan south industry হয়ে কাজ করুক তা আপনারা কে কে চান অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামতটি।